মুহতারাম হাজিরিন, এরপরে মানুষেরা হক গ্রহণ করতে পারে না। এর আরেকটা প্রধানতম কারণ হলো আল খাউফু মিনান নাস, মানুষদেরকে ভয় করা। মানুষের ভয়ের কারণে সে হক গ্রহণ করতে পারে না, কোরআন সুন্নাহ গ্রহণ করতে পারে না। আমার পরিবার কি বলবে, আমার বাবা কি বলবে, আমার মা কি বলবে, বলবে এই পথভ্রষ্ট হয়ে গেছে, আমার উস্তাদরা কি বলবে, আমার পাড়া প্রতিবেশী সমাজ কি বলবে। এই মানুষের ভয়ে, আল খাউফু মিনান নাস, মানুষদের ভয় মানুষকে হক থেকে বিচ্যুত করে, হক গ্রহণ করতে পারে না মানুষের ভয়ের কারণে। আল্লাহ রাব্বুল আলামিন বারবার মানুষদেরকে ভয় করা থেকে নিষেধ করেছেন আমাদেরকে, মানুষদেরকে ভয় করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফালা তাখশাউন নাস ওয়াখশাউনি, তোমরা মানুষদেরকে ভয় করো না, আমাকে ভয় করো। সুবহানাল্লাহ, তোমরা মানুষদেরকে ভয় করো না, কাকে ভয় করো? শুধুমাত্র আমাকে ভয় করো। অন্যত্র আল্লাহ বলেন, ফাইয়ায়া ফারহাবুন, আমাকেই একমাত্র ভয় করো, আর কাউকে ভয় করো না। মুহতারাম হাজরিন, এই যে ভয়, এই ভয়ের কারণে মুসা আলাইহিস সালামের সম্প্রদায়রাও অনেকে শুধুমাত্র ফেরাউনের ভয়ের কারণে ঈমান আনতে পারে নাই, হক থেকে বিচ্যুত হয়েছে। এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فما آمن لموسى إلا ذرية من قومه على خوف من فرعون وملئهم أن يفتنهم। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুসা আলাইহিস সালামের সম্প্রদায়রা ঈমান আনে নাই, কয়েকজন মাত্র ঈমান এনেছিল। ফেরাউন এবং তার দলবলের ভয়ে ঈমান আনে নাই মুসা আলাইহিস সালাম সম্প্রদায়টা। কার ভয়ে? ফেরাউন এবং তার দল বলের ভয়ে। ফেরাউনরা কি করত? মানুষ সময় মারতো, মেরে ফেলে দিত। এই অত্যাচার নির্যাতনের কারণে মুসা আলাইহিস সালামের সম্প্রদায়রা ঈমান আনতে পারে না। ইচ্ছা ছিল ঈমান আনার, মনে মনে ইচ্ছা ছিল ঈমান আনার, কিন্তু ঈমান আনতে পারে নাই শুধুমাত্র ফেরাউন এবং তার দলবলের ভয়ের কারণে। সুতরাং মানুষকে ভয় করা, এটাও কখনো কখনো হক গ্রহণের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়, হক গ্রহণের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়। মুহতারাম হাজরিন, এরকম ভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামকেও ভয় দেখানো হয়েছে, মানুষের ভয় দেখানো হয়েছে, কিন্তু তাদের এই ভয়টা তাদের ঈমানকে আরো বাড়ায় দিছে। সুবহানাল্লাহ।
সূরা আলে ইমরানের 173 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فاخشوهم فزادهم إيمانا وقالوا حسبنا الله ونعم الوكيل.
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামকে কাফেরেরা বলেছিল, ইন্নান নাসা কাদ জামাউ লাকুম, মানুষেরা তোমাদের জন্য অনেক, মানে কাফেরেরা তোমাদের জন্য অনেক সৈন্য প্রস্তুত করেছে, তোমাদেরকে মেরে ফেলবে। ফাখশাউহুম, তাদেরকে ভয় করো। ফাযাদাহুম ঈমানা, তখন এই ভয়, এই হুমকি তাদের ঈমানকে আরো বাড়িয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। মানুষেরা তোমাদেরকে মেরে ফেলবে, অনেক সৈন্য, জনবল, রণবল, টেকনোলজি বল, আরো যত বল আছে, হ্যাঁ, সব শক্তি তারা তোমাদের বিরুদ্ধে সঞ্চয় করেছে। ফাখশাউহুম, সুতরাং তোমরা মানুষদেরকে ভয় করো, কাফেররা বলেছিল। ফাযাদাহুম ঈমানা, এই হুমকি কাফেররা সাহাবায়ে কেরামকে হুমকি যে দিয়েছিল, হুমকিটা তাদের ঈমানকে আরো বাড়ায় দিয়েছিল। এবং তারা তখন কি বলছিল? ওয়াকালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমাদের জন্য আমাদের রব আল্লাহই যথেষ্ট এবং তিনি আমাদের কতই না উত্তম কর্মবিধায়ক, কতই না উত্তম আমাদের দায়িত্বশীল। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, সুতরাং এটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, মুমিনদের বৈশিষ্ট্য তো হলো এটা যে তারা কোনো নিন্দুকের নিন্দাকে ভয় করে না। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তারা জিহাদ করে। জিহাদ মানে শুধু মারপিটের জিহাদ না, জিহাদ মানে হচ্ছে ইলাউ কালিমাতিল্লাহ, আল্লাহর কালেমা, আল্লাহর কোরআন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ইসলামকে সমুন্নত করার জন্য, কোরআন সুন্নাহকে সমুন্নত করার জন্য যত রকমের চেষ্টা রয়েছে সবগুলাই জিহাদের অন্তর্ভুক্ত। এরা আল্লাহর রাস্তায় জিহাদ করে, ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, এই কোরআন সুন্নাহর প্রচার প্রসার করতে গিয়ে এরা কোনো নিন্দুকের নিন্দাকে ভয় পায় না, এরা হচ্ছে ইমানদার। আল্লাহ কোরআনে বলতেছেন, সুবহানাল্লাহ। কোন নিন্দুকের নিন্দাকে যারা ভয় পায় এরা প্রকৃত ইমানদার নয়। কোরআন সুন্নাহর জন্য কোন নিন্দুকের নিন্দাকে ভয় পাওয়া যাবে না, মানুষকে ভয় পাওয়ার প্রশ্নই আসে না। আল্লাহ বারবার নিষেধ করেছেন, ফালা তাখশাউন নাস ওয়াখশাউনি, তোমরা মানুষদেরকে ভয় পাও না, আমাকে শুধু ভয় পাও, আমাকে শুধু ভয় পাও, এভাবে আল্লাহ বলেছেন। এখন আমাদের সমাজে এই যে মানুষের ভয়, এটা মানুষকে হক গ্রহণ করা থেকে বাধা দেয়।
আমি যদি হকটা গ্রহণ করি, তাহলে আমাকে সমাজ থেকে বিচ্যুত করা হবে, মসজিদে ঢুকতে দেওয়া হবে না, বা আমার পরিবারের লোকেরা আমাকে খারাপ বলবে, আমার বাবা আমাকে খারাপ বলবে, হয়তো সম্পত্তি থেকে আমাকে বহিষ্কার করবে, আরো কত রকমের আর গালিগালাজ, ইহুদি খ্রিস্টানের দালাল, অমুক তমুক, এগুলো তো আছেই। এই কারণে মানুষ মানুষের ভয়ে কি করতে পারে না, হক গ্রহণ করতে পারে না। এই হক গ্রহণে বাধা, এর মধ্যে একটা হচ্ছে কি, মানুষের ভয়। আর এই মানুষের ভয় থেকে আল্লাহ কি করেছেন, আমাদেরকে কঠিনভাবে নিষেধ করেছেন।